এটা মুন্ডি, আর সামনে কুরবানি আসতেছে, আমার কাছে ষাঁড় গরু পাবে।
এটা মুন্ডি বলে।
আর মুন্ডি গরু তো দুধ বেশি, এরকম শেড আমার আরো একটা জায়গায় আছে, একবার হাই কোয়ালিটি।
সুখী ডেইরি ফার্ম আমাদের। হ্যাঁ অবশ্যই এটা।
আমার গাভী গরু খাওয়া দাওয়া হচ্ছে সকালবেলা আর সন্ধ্যার দিকে 16 লিটার মতন আসছে। মানুষকে বললে তো হবে না, মানুষকে ধোকাবাজি দিয়ে লাভ নাই তো।
হ্যাঁ হ্যাঁ, না না না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আজকে আমরা চলে এসেছি আমাদের উত্তর অঞ্চলের নীলফামারী জেলার ডোমার উপজেলার গোমনাতি ইউনিয়নের সুখী ডেইরি ফার্ম। এখানে রয়েছে একটি ফার্ম যেখানে পালন করা হয় গাভী গরু। দুধ উৎপাদন করার জন্য ভালো মানের ভালো জাতের গাভী গরু। তো এই গাভী গরুর খামারটা কতদিন ধরে শুরু করেছে এবং তারা কিভাবে গরু পালন করে, কয় টাইম খাদ্য দেন এবং তারা কতদিন ধরে তারা এই গরু পালনে নিয়োজিত রয়েছে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট, স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আছেন ভাই।
তো আমরা আজকে আপনাদের খামারে আসলাম এই প্রথম, যেহেতু এর আগে আমরা কিন্তু আসি নাই, বিভিন্ন জায়গায় যাই। তো আমার খুব ভালো লাগলো আপনাদের এই ফার্মটা দেখে। আপনাদের এই ঠিকানাটা বলবেন, এটা কোন জায়গা, জেলা কোনটা, থানা কোনটা এবং এই ফার্মের নাম কি, বিশেষভাবে তথ্যগুলো দিবেন।
আমার ঠিকানা হচ্ছে নীলফামারী জেলা, ডোমার থানা, গোমনাতি এবং আমবাড়ির মাঝখানটাতে আমার খামারটা, সুখী ডেইরি ফার্ম।
সুখী ডেইরি ফার্ম এটা।
জি, আমার ঠিকানায় আসতে হলে ডোমারে নামতে হবে। যদি নাইট কোচে আসে তাহলে ডোমারে নামতে হবে। ডোমার থেকে যে কোনো অটোতে জিজ্ঞেস করলেই যে গোমনাতি বাজার যাব, ডাইরেক্ট নিয়ে আসবে গোমনাতি বাজার। আর যদি ট্রেনে আসতে চায় তাহলে চিলাহাটিতে নামবে, চিলাহাটিতে নেমে বলবে যে গোমনাতি যাব।
তো ভাই আমি এখানে দেখলাম আপনাদের খামারটা দেখে আমার খুব পছন্দ হইলো। তো আপনাদের গরু পালন এবং খামার কতদিন ধরে আপনারা শুরু করছেন?
যদি বলেন যে আমার ব্যবসার বয়স কতদিন, আমার ব্যবসার বয়স হচ্ছে আপনার প্রায় 12 ইয়ার্স প্লাস হয়ে গেছে,
হ্যাঁ, আপনার ব্যবসার বয়স গরু পালনে 12 বছর প্লাস হয়েছে,
গেছে।
তার মানে এক যোগ।
এক যুগ হয়ে গেছে আর কি।
আর এই খামারটা নতুন আবার করলাম, আগের আরো একটা জায়গা আছে সেটা যা ডাঙ্গারহাটে, আর এটা নতুন চালু করলাম। এটা 25 সালের 1 তারিখে আমি চালু করছি।
এটা 25 সালের 1 তারিখে আপনারা এখানে চালু করছেন।
হ্যাঁ, এটা নতুন করে।
এটা আপাতত নতুন ভাবে সিটটা তৈরি করছেন।
হ্যাঁ জি, আর এরকম শেড আমার আরো একটা জায়গায় আছে।
তা এখানে শুধু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে এখন গাভী গরু দুধ উৎপাদনের জন্য আপনারা পালন করতেছেন। তো এই খামারে আপনারা কি ষাঁড় গরু রাখার চিন্তা ভাবনা আছে পাশের কোনো সিটে?
এখানে আমার কাছে শুধু সার নয়, এখানে আপাতত গাভী আছে, এর সাথে আপাতত এবং আপনার বকনাও আছে।
আর সামনে কুরবানি আসতেছে, আমার কাছে ষাঁড় গরু পাবে, কুরবানির উপযুক্ত।
কুরবানি উপযোগী।
জি।
এবং এখন বর্তমান যে গাভী গরু দেখতেছি, এই গাভী গরুগুলো কি আপনারা কয় বেলা খাদ্য দিচ্ছেন?
আমার গাভী গরু খাওয়া দাওয়া হচ্ছে সকালবেলা আর সন্ধ্যার দিকে, দুই টাইম।
সন্ধ্যার দিকে। দুধ উৎপাদন কয় লিটার করে হয় একটা গাভী?
দুধ উৎপাদন বলতে সব গরু তো আর এক নয়, যেমন এটা আজকে 11 দিন বাচ্চার বয়স, অলরেডি 18-19 চলে আসছে।
18-19 চলে আসছে।
হ্যাঁ, যে 18-19 লিটার চলে আসছে। আর এটা হচ্ছে প্রেগনেন্ট, এটা আরো 1 মাসের মতো টাইম আছে।
ওই পাশেরটা এটা প্রেগনেন্ট, এক মাসের মতো টাইম আছে আর কি।
এটা প্রেগনেন্ট, এটা প্রথম বিয়ান, 2 দাঁত বয়স, অনেক ভালো মানের।
ওই পাশেরটা, ওই পাশে একটা দেখতে পাচ্ছি
ওই বাচ্চাটা বাচ্চা ছাড়া দুধ আছে 12 লিটার।
12 লিটার।
জি।
তো আপনি একটু ঘুরে ঘুরে দেখাবেন এই পাশে গরুগুলো আসলে কয় লিটার করে দুধ হয়, কতদিন ধরে আপনারা খামারে তুলছেন গরুগুলো?
আচ্ছা, এই গরুটা বর্তমান বাচ্চার বয়স প্রায় 17-18 দিন, এর দুধ ওরকমটা আসে নাই, 16 লিটার মতন আসছে।
16 লিটার মতো আসছে।
জি।
আর এই পাশে দেখতে পাচ্ছি
আর এদিকে এই যে বাচ্চি, একবার হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি বাচ্চি।
এগুলো পার্সেন্টেজ কি 100%?
না না না, মানুষকে বললে তো হবে না, মানুষকে ধোকাবাজি দিয়ে লাভ নাই তো।
হ্যাঁ হ্যাঁ, না না না, যেটা সঠিক সেটাই।
এটা সর্বোচ্চ 75%।
75%।
জি, এই যে বুলসটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে 75%। এটা যে 100% আমি বলি সেটাতে ক্যানভাসারি হয়ে যাবে।
জি জি, যেটা সঠিক তথ্য সেটাই।
যেটা সঠিক সেটাই দিব।
জি জি জি,
বাচ্চার বয়স কি হবে আপনার 9 থেকে 10 মাস পর্যন্ত।
10 মাস হবে আর কি। ওই পাশে আমরা দেখতে পাচ্ছি ছোট বাচ্চা।
এগুলো ছোট বাচ্চা, এগুলো ছোট বাচ্চা। আসেন,
এই গরুটার তথ্য দিবেন। এখানে দেখতে পাচ্ছি একটা
এই গরুটা বাচ্চা নাই, বীজ দেওয়ার 1.5 মাসের মতন হচ্ছে, 1.5 মাসের মতন হচ্ছে।
1.5 মাস হচ্ছে বীজ দেওয়ার,
বর্তমান দুধ আছে আপনার 12 লিটার সামথিং, একটু বেশি হবে। আমি আপাতত 12 লিটার মতো পাইছি।
12 লিটার সামথিং। জি,
আমার আনার 2 দিন হচ্ছে।
এই গরুগুলো, জি, এটা কত পার্সেন্ট হবে?
আমার এগুলো লোকাল কালেকশন।
এটা
এটা হবে আপনার 87.5।
87.5।
সেটা আপনার যে সারটা প্রয়োগ করা হয়েছে এটা এবং তার মায়ের দুইটাই কম্বিনেশন করে 87.5 আমরা ধারণা করতেছি।
তো বিশেষ কিছু আমরা তথ্য নিলাম। তো এই পাশে দেখতে পাচ্ছি লাল কালারের সুন্দর গাভী,
লাল কালারের এটা বলতে এটা মুন্ডি, হ্যাঁ এটা মুন্ডি, লাল কালারের এটা হচ্ছে মুন্ডি।
এটা মুন্ডি বলে।
এটা লোকালয় থেকে আজকে নিয়ে আসছি।
এটা আজকে নিয়ে আসছেন?
হ্যাঁ, আজকে নিয়ে আসছি।
এই মুন্ডি গরুগুলো আসলে আমরা দেখি অনেক জায়গায় কিন্তু অনেকে খুঁজে আমাকে নক দেয়, কমেন্ট করে যে মুন্ডি গরু যদি পান অবশ্যই আমাদের।
আর মুন্ডি গরু তো দুধ বেশি।
হ্যাঁ অবশ্যই। এটাকে কি দেখে আপনারা ক্রয় করছেন যে এই গরুটা আসলেই পরিপূর্ণ হবে, দুধ বেশি হবে, এটা লক্ষণটা কি?
লক্ষণ বলতে এখন যে অবস্থা আমি নিছি,
জি,
এটা মুন্ডি, তার শিং না থাকার কারণে তার নাম মুন্ডি হয়ে গেছে। শিং থাকলে তো আর মুন্ডি হতো না, এটা শিং নাই, এটা মুন্ডি।
জি জি,
এটা বলা যাবে শাহিওয়াল মুন্ডি, শাহিওয়াল জার্সি মুন্ডি।
সাইওয়াল জাতের মুন্ডি আর কি।
হ্যাঁ, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি মুন্ডি আবার নয়।
তো এর আগে কি আপনারা আপনাদের পুরাতন খামারে মুন্ডি গরু পালন করছেন?
এটা মূলত এই জাতটা আমাদের বাংলাদেশি জাত নয়, এই জাতটা বাইরের দেশের হয়, বাইরের দেশের হয়।
বাইরের দেশে?
এটা আমাদের কাছে আসছে, যে কোনো ভাবে আমরা কালেকশন করতে পারছি। আমরা এর ভবিষ্যতে বাচ্চা নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছি।
সুপ্রিয় দর্শক, তো এখানে আসলে সুখী ডেইরি ফার্ম, এখানে আপনারা যে কোনো ধরনের গাভী দুধ উৎপাদন করার জন্য এবং ষাঁড় গরু আপনাদের খামার উপযোগী, মাংস উপযোগী যে কোনো ধরনের গরু এখান থেকে আপনারা নিতে পারবেন। আমাদের উত্তর অঞ্চলের নীলফামারী জেলার ডোমার থানার গোমনাতি ইউনিয়ন সুখী ডেইরি ফার্ম। এখানে আপনারা সুন্দর সুন্দর গরুগুলো এখান থেকে আপনারা নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সম্মানিত দর্শক, আসলে একটি পরিপূর্ণ খামার যদি থাকে তাহলে আসলেই অনেকটা লাভবান হওয়া যায়। এই খামারে এত সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে, দেখুন এই যে গরুর যে খাদ্য দেয় চারিগুলো, তো অসাধারণ, খুবই ভালো লাগলো। তো একটি গরুর জন্য একটি চারি এবং পরিপূর্ণ খামার শিট অবশ্যই প্রয়োজন। গরুগুলো পালন করতেছে এবং নতুনভাবে খামার শিটটা তৈরি করেছেন। তাদের আরেকটি খামার রয়েছে, তাদের অনেক অভিজ্ঞতা রয়েছে, 12 বছর প্লাস তারা কিন্তু গরু পালন করে যাচ্ছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দর্শক, আসলে এত সুন্দর একটি ফার্মে আমরা চলে আসছি আমাদের উত্তর অঞ্চলের ডোমার থানার ডোমার উপজেলার এবং নীলফামারী জেলার। এটা হচ্ছে নীলফামারী জেলার ডোমার থানায় গোমনাতি ইউনিয়ন সুখী ডেইরি ফার্ম। তো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে এখানে গাভী গরুর খামার করা হয়েছে। তো দেখুন আপনারা, এখানে গাভী এখন বর্তমান আছে 4টা, 5টা, 6টা গাভী আছে এবং দুধ এখানে উৎপাদন করা হয় দুধের জন্য। আর এই যে এগুলো বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, এই বাছুরগুলো হচ্ছে কয়েকদিন আগে প্রসব করেছে। তো বাছুরগুলো মাশাআল্লাহ অনেকটাই ভালো, একদম ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান। দর্শক, এত সুন্দর একটি খামার আমরা আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, যেহেতু এখন বর্তমান নতুনভাবে তৈরি করা হয়েছে খামারটা, এখনো সেভাবে পরিপূর্ণভাবে করা হয়নি পুরোটাই। গরু যখন উঠাবে আস্তে আস্তে উঠে তারপরে কিন্তু এখানে পরিপূর্ণ দেখা যাবে আর কি। দর্শক, এ পাশে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরুগুলো রাখা হয়েছে। দুধ উৎপাদনের জন্য এই গরুগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।